Hello বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি একটা পৌষ সংক্রান্তির স্পেশাল recipe নিয়ে এসেছি, সেটা হচ্ছে পাটিসাপটা। এই শীতের দিনে তো তোমরা প্রচুর পাটিসাপটা খেয়েছো, কিন্তু এই পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা হবে না তা তো হয় না। তাই আজকে আমি এই patishapta recipe নিয়ে এসেছি। ঠিক আছে, তাহলে এসো এই পাটিসাপটা তৈরি করতে আমি কি কি উপকরণ নিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, পাটিসাপটাটা করতে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, ময়দা, সুজি, নিয়েছি দুধ, চিনি, সাদা তেল, কাজু বাদাম, এলাচ দানা, চালের গুঁড়ো, দুধ। বন্ধুরা, পিঠেটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি এই কাপের, এই চায়ের কাপের দু কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর এই কাপের চার ভাগের এক ভাগ সুজি নিয়েছি। এবারে উপকরণগুলো ভালো, শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব অল্প একটু নুন। এবারে দিয়ে দেব টু স্পুন চিনি। ব্যাটারে তোমরা চিনিটা বেশি দেবে না, অল্প করেই দেবে, নইলে উঠতে চাইবে না, পিঠেটা প্যান থেকে উঠতে চাইবে না। আর নুনটা তোমাদের স্বাদ অনুসারে দেবে। এবারে আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটা আমি ঠিক এইভাবে তৈরি করেছি। এখানে যেহেতু সুজি আছে সেজন্য আমি এটা কুড়ি মিনিটের জন্য রেস্টে রাখবো, সুজিটা ফুলবে। তারপর কুড়ি মিনিট বাদে এটাতে আরেকটু দুধ দিয়ে আমি পাতলা করব। এবারে আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি এদিকে পাটিসাপটার পুরের জন্য ক্ষীরটা বানিয়ে নেব। তার জন্য দুধ দিয়ে দিচ্ছি কড়াতে। এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি। দুধটা ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা, এই যে দুধের সরগুলো সাইডে আটকে আছে, এগুলোকে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দেবে। বন্ধুরা, দুধটা একটু শুকিয়ে এসছে। এবারে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি এখানে দশ গ্রামের মতন গুঁড়ো দুধ নিয়েছি। আর গুঁড়ো দুধটা যখন দেবে তখন গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবে, নইলে দানা দানা থেকে যাবে। এই দেখো, একদম মিলিয়ে গেছে পুরোটা। গ্যাসের আঁচ বাড়িয়ে দিলে দানা দানা থেকে যাবে। বন্ধুরা, এই গুঁড়ো দুধটা দিলে ক্ষীরের টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে। এবারে আমি দিয়ে দেব টু স্পুন চালের গুঁড়ো। এটা আমি গোবিন্দভোগ চালটা গুঁড়ো করে নিয়েছি। তোমরা আতপ চালের গুঁড়োও দিতে পারো, কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে কি হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে, মিষ্টি একটা গন্ধ হয়। তাই আমি গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলাম। বন্ধুরা, দুধটা অনেক ঘন হয়ে এসেছে। এইবারে আমি চিনি দিয়ে দেব। তোমরা গুড় দিয়েও করতে পারো, আমি চিনি দিয়ে করছি। টিস্পুনের ফোর স্পুন আমি চিনি দিয়ে দিলাম। এবারে আমি এলাচ দানা দিয়ে দিলাম। তোমরা দানাটা গুঁড়ো করেও দিতে পারো, আমি দানা দিলাম কারণ দানাটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম পাঁচ ছটার মতন কাজু বাদামকে ভেঙে দিয়েছি, ডাস্ট করিনি। এবারে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। বন্ধুরা, ক্ষীরটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবারে আমি থালায় ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা, কুড়ি মিনিট বাদে এসে ব্যাটারটা একটু বসে গেছিলো, তখন আমি আরেকটু দুধ দিয়ে ঠিক এই রকম পাতলা করে নিয়েছি। এই রকম পাতলা। পিঠের ব্যাটারটা সাধারণত পাতলাই হয়। এবারে আমি অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ব্যাটারের কালারটা এরকম অরেঞ্জ কালার আসলে পিঠেটা কিন্তু দেখতে দারুণ হবে, ভীষণ ভালো লাগবে দেখতে। পিঠেটা বানাবার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম।
আরও অল্প একটু দিয়ে দিলাম, দেড় হাতার মতো দিলাম। এবারে প্যানটাকে ধরে আস্তে করে এরকম ঘোরাতে হবে। ওপরের সারফেসটা ভালোভাবে শুকোবে, তারপরে ক্ষীরটা দিতে হবে, নাহলে ভেঙে যাবে উল্টাতে গেলে। এই যে ওপরটা দানা দানা হয়ে উঠেছে, এই পর্যায়ে আসলে পরে ক্ষীরটা দিয়ে দেব। এবারে ক্ষীরটা দিয়ে দেব। এবারে তুলে ফেলব। এইভাবে সব কটা পিঠে আমি করে নেব। এই দেখো বন্ধুরা, পাটিসাপটা ফাইনালি রেডি। তোমাদের কিন্তু এইভাবে তৈরি করে একদিন খেতেই হবে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও নতুন কোনো recipe নিয়ে হাজির হব। টাটা।